হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আবারও নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে কিছু লেবার হায়ার করবে। চলেন দেখে আসি এই কোম্পানি কেমন, কি কি সুযোগ সুবিধা আছে। এই কোম্পানিতে মূলত নেসমা অ্যান্ড পার্টনারের একটা গ্রুপ। নেসমা অ্যান্ড পার্টনারের অনেকগুলা গ্রুপ আছে, তো তার মধ্যে Nesma United Industrial Company. Nesma Industrial কোম্পানিতে, ইউনাইটেড ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে কিছু লেবার লোক হায়ার করবে। পদ হচ্ছে লেবার, 21 থেকে 40 বছরের মধ্যে তারা মূলত লেবার নেবে। 800 রিয়াল বেসিক, থাকা খাওয়া কোম্পানি, চিকিৎসা সব company, everything company, plus over time আছে। ডিউটি 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন। আকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করিবে। এই কোম্পানিতে আপনারা যদি যেতে চান তো অনেক ভালো হবে, তার কারণ এটা একটা নেসমা অ্যান্ড পার্টনারেরই গ্রুপ। তো যেহেতু নেসমা অ্যান্ড পার্টনার কোম্পানি অনেক ভালো, তো তার গ্রুপও অনেক ভালো থাকবে। তো অনেক দিন ধরে যারা অপেক্ষা করতেছেন যে নেসমা অ্যান্ড ইউনাইটেড ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে যাবেন, তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আর দেরি না করে এই কোম্পানিতে চলে আসেন, অনেক ভালো একটা কোম্পানি। যদি যেতে চান, বাংলাদেশে অনেক এজেন্সি এই ভিসাটা বর্তমানে অ্যাভেলেবল আছে, তো আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই কোম্পানিটা অনেক ভালো। আমি কোনো দালাল বা এজেন্সি না, আমি মূলত সৌদি আরবে প্রবাসী থাকি আর কি। আমি মূলত এই কোম্পানি ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলি। আমি কোনো সময় খারাপ কোম্পানি নিয়ে কথা বলি না, তার কারণ আমি চাই না যে আমার এক বাংলাদেশি ভাই এসে কষ্টে থাকুক। আমি যত ভালো ভালো কোম্পানি আছে সবগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে একটু ভিডিওটা করার উৎসাহ বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।